রহমাতুল্লিল আলামিন নবীজি আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, বিশেষ একজন সাহাবী, মশহুর একজন সাহাবী, জেনার নামটা সবাই জানি, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, আমরা বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মজলিসের মধ্যে উপস্থিত থাকি। নবীজি আমাদেরকে জান্নাতের কথা আলোচনা করে শোনান, নবীজি আমাদেরকে জাহান্নামের কথা শোনান, জান্নাতের শান্তির কথা আমাদেরকে শোনান, জাহান্নামের আযাবের কথা আমাদেরকে শোনান। জান্নাত ও জাহান্নামের কথা শুনিয়াও আমাদের অন্তরটা নরম হইয়া যায়, জাহান্নামের ভয় আমাদের অন্তরটাকে কাঁপিয়ে দেয়, আমাদের চক্ষু দিয়ে জোর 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 করে পানি বাহির হইতে থাকি। এমন অবস্থা আমাদের হয়ে যায় যেমন আমরা নাকি জান্নাত ও জাহান্নাম আমাদের চোখের সামনে দেখতে পাইতেছি। ও বন্ধু, গভীর মনোযোগে শোনো, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা এই অবস্থাটা আমাদের মধ্যে আমরা অনুভব করতে পারি। হুজুরের মজলিস শেষ হয়ে গেল, হুজুরের মজলিস থেকে উঠিয়া আমরা বাড়ির দিকে চলে গেলাম। যাইয়া যখন আমরা বিবি সন্তানাদির সাথে আমরা মিলিত হইলাম, বাচ্চাদের সাথে হাসি মজাকের মধ্যে গল্প গুজরে দুনিয়ার কথাবার্তার মধ্যে লাগিয়ে গেলাম, আমরা বিবি বাচ্চার সাথে মিলিত হইয়া গেলাম, দুনিয়ার কাজের মধ্যে আমরা লিপ্ত হইয়া গেলাম। ও বন্ধু, হযরতে হানজালা বলে দেন, দুনিয়ার কাজের মধ্যে যখন আমি লেগে যাই তখন আমার নজর থেকে জান্নাত জাহান্নামের অবস্থা হারিয়ে যায়। নবীজির দরবারে আমার অন্তর, আমি হানজালার অন্তরে যেই অবস্থাটা পয়দা হয়েছিল, যেই অবস্থাটা অন্তরের মধ্যে প্রভাবটা ছিল, সেই প্রভাবটা হারিয়ে যায়। আমি মনে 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 ভাবিতে লাগিলাম, ও হানজালা রে, নবীর দরবারে তোমার অন্তরের এক অবস্থা, আবার নবীজির দরবার থেকে চলিয়া গেলে আবার আর এক অবস্থা। ও হানজালা, তুমি বোধহয় মুনাফিক হয়ে গিয়েছো। নবীর দরবারে এক অবস্থা, আবার অন্য সময় অন্য অবস্থায় চলে যায়। তুমি কি নবীর দরবারে হওয়া তোবা মনের অবস্থাটা তুমি ভুলে যাও? এ মুরব্বী, হযরত হানজালা অন্তরের মধ্যে অনেক ভয়ে লইয়া রাস্তার মধ্যে বাহির হইয়া গেলেন। রাস্তাতে হানজালা যায় আর মনে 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 বলে, হানজালা রে, তুই তো মুনাফিক হয়ে গেলি। হানজালা, নবীর দরবারে তোর এক অবস্থা, বাড়িতে আসিয়া তোর অপর অবস্থা। হানজালা, তুই মুনাফিক হয়ে গেলি। এই কথা মনে চিন্তা করতে করতে জবান দিয়ে প্রকাশ হয়ে গেল, হানজালা মুনাফিক হয়ে গিয়েছে, হানজালা মুনাফিক হয়ে গিয়েছে। কথা বলতে বলতে হানজালা মুনাফিক হয়েছে। এই কথা বলতে বলতে হযরতে হানজালা নবীজির দরবারের দিকে রওনা হয়েছে। যাইতে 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 রাস্তার মধ্যে হযরতে আবু বকরের সাথে দেখা। কার সাথে বাবা? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি পরবর্তী সময়ে ইসলামের প্রথম খলিফাতুল মুসলিমিন হয়েছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার আব্বাজান হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই হযরতে আবু বকরের সাথে দেখা হয়ে গেল। হযরতে হানজালা বলেন, আবু বকর রে, হানজালা তো মুনাফিক হয়ে গিয়েছে, হানজালা মুনাফিক হয়েছে। আবু বকর বলে, সুবহানাল্লাহ, কি ব্যাপার, কি হয়েছে তোমার? ও হানজালা, ঘটনাটা খুলে বলো। হানজালা বলেন, আবু বকর রে, নবীজির দরবারে যখন থাকি, ও আবু বকর, নবী যখন আমাদেরকে জান্নাত জাহান্নামের কথা শোনায়, আমি হানজালার মনটা নরম হইয়া যায়। জান্নাত জাহান্নাম এমন মনে হয় আমি আমার চক্ষুর সামনে দেখতেছি। ও আবু বকর, নবীর দরবার থেকে যখন আমি হানজালা চলে আসি, বিবি বাচ্চার সাথে যখন মিলিত হই, দুনিয়ার কাজের মধ্যে যখন লিপ্ত হইয়া যাই, ওই অবস্থাটা আমার অন্তর থেকে বাহির হইয়া যায়। আবু বকর রে, এতে আমি বুঝতে পারলাম আমি হানজালা আর মুসলমান নাই, আমার অন্তরটা আমাকে মুনাফিক করে দিয়েছে। আবু বকর হানজালার কথা শুনে ভাবতে পারলো, হায় অবস্থা কি কথা, এই অবস্থাটা তো আমি আবু বকরের অন্তরেও আসে, আমি আবু বকরও কি তাহলে মুনাফিক হয়েছি? দুজন মিলে একত্রিত বিশ্ব নবীর দরবারে হাজির। দুইজনের মধ্য থেকে হযরতে হানজালা বলতেছে, হুজুর হানজালা মুনাফিক হয়েছে। ও নবীজি, হানজালা তো মুনাফিক হয়ে গিয়াছে, হানজালা তার মুসলমান নাই, হানজালার ঈমান নষ্ট হইয়া গিয়াছে। বিশ্বনবী বলে, কি ব্যাপার হানজালা, কি হলো তোমার, তুমি কি বলতেছো, তুমি কেমনে মুনাফিক হইলা, কি ব্যাপার, ব্যাপারটা আমাকে বুঝিয়ে বলো। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরা ঘটনাটা খুলে বলেন, নবীজি গো, আমাদের অন্তরটা এমন হইয়া গিয়াছে। আবু বকর বলে, হুজুর, শুধু হানজালার নয়, আমি আবু বকরের অন্তর এমন হইয়া গিয়াছে। বিশ্বনবী বলেন, ও হানজালা, আমি নবীর দরবারে তোমাদের অন্তর যেমন থাকি, সারা জীবন যদি তোমাদের অন্তরটা তেমনই থাকে, ও হানজালা, সদা সর্বদা যদি তোমাদের অন্তর তেমনই থাকে যে তোমরা জান্নাত জাহান্নাম সম্মুখে দেখতেছো, এই অবস্থা সারা জীবন যদি তোমাদের অন্তরে থাকে, তাহলে ফেরেশতাগণ তো তোমাদের বাড়িতে, তোমাদের বিছানায়, তোমাদের বাড়ির বাহিরে, রাস্তাঘাটে সদা সর্বদা ফেরেশতা তোমাদের সাথে মুসাফা করবে। ও হানজালা, শুনে নাও, যেই মুহাম্মদ, যে আল্লাহর কবজ, যে আল্লাহর কুদরতি হাতে আমি মুহাম্মদের জান রয়েছে, আমি নবী বলে দিলাম, তোমরা মুনাফিক হও নাই। ও বন্ধু, এই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধ যখন শুরু হয়ে যায়, মুসলমান এবং দুশমনের সাথে উহুদের ময়দানে লড়াই শুরু হয়ে যায়। সমস্ত সাহাবী উহুদের ময়দানে যাইয়া হাজির। সমস্ত সাহাবাগণ উহুদের ময়দানে দুশমনের সাথে নবীজির পক্ষ হইয়া লড়ার জন্য হাজির। হযরত হানজালা ওই অবস্থার মধ্যে যাইতে পারেন নাই, উহুদের ময়দানে হযরতে হানজালা শরীক হইতে পারেন নাই। আমার বন্ধু, উহুদের ময়দানের যুদ্ধের খবর কিছু না কিছু সবাই জানেন। উহুদের ময়দানের লড়াইয়ের খবর সবার অন্তরে কিছু হলেও কিঞ্চিত হইলেও জানা আছে। আমার বন্ধু, সর্বপ্রথম অবস্থায় মুসলমান যে তার পথে ছিলেন, আবার কোনো একটা অল্প একটি ভুলের কারণে মুসলমানদের উপরে দুশ্মনেরা হামলা করে দেয়। আমার বন্ধু, যখন মুসলমানরা হারার পথে রয়েছে, হেরে যাওয়ার পথে রয়েছে, এই অবস্থার মধ্যে কে যেন আসিয়া হানজালার বাড়ির নিকটে খবর দেয়, হানজালা রে, উহুদের ময়দানে বিশ্ব নবীর সাহাবীরা মুসলমানেরা যুদ্ধের ময়দানে হেরে যাইতেছে। হানজালা নতুন বিবাহ করিয়া কেবলমাত্র হানজালা বিবির সাথে মিলন করিয়া গোসলের জন্য পানি তৈরি করিয়া একটু পানি মাথায় দিয়েছে। এই খবর পাওয়ার মাত্র উহুদের ময়দানে মুসলমান হেরে যাইতেছে, আল্লাহর নবী হেরে যাইতেছে, কথাটা শুনতে পাইল। ওই গোসল কই আছে তোর, গোসল ছেড়ে দে, কই আছে তোর গোসলের পানি ছেড়ে দে, কই আছে নতুন বিবি ছেড়ে দে, সকল কিছু ছেড়ে দিয়ে তরবারিটা হাতে লইয়া দুশ্মনীকে কাতলের জন্য উহুদের ময়দানে হানজালা রওনা। এক কদম দু কদম করতে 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 হজরতে হানজালা যাইয়া হাজির উহুদের ময়দানে। একদিক থেকে হজরতে হানজালা দুশ্মনের উপরে হামলা শুরু করে দিল। এমন হামলা করতেছে হযরতে হানজালা, একদিক থেকে কাফেরদেরকে মেরে ঘুষিয়ে ফেলেছে। আবার বন্ধুগণ, কে যেন আসিয়া হযরতে হানজালাকেও কতল করে দিয়েছে। হযরতে হানজালা শহীদ হইয়া জমিনে পড়ে রয়েছে। এবার বন্ধুগণ, যুদ্ধ যখন শেষ হয়ে গেল, দুশ্মনেরা দুশ্মনের এলাকায় চলে গেল, মুসলমানেরা তাদের শহীদানদেরকে নিকটে উঠিয়ে উঠিয়ে নিয়ে আসা হইল। ও বন্ধু, নিয়ম একটি হইল, বিধান একটি হইল, শহীদানদেরকে বিনা গোসলে দাফন করে মাটি দেওয়া, দাফন করা হয়, মাটি দেওয়া হয়, তাদেরকে গোসল দেওয়া হয় না শহীদ হওয়ার পর। হযরতে হানজালাকেও এমন অবস্থায় করা হবে, যেহেতু হানজালা শহীদ হইয়াছে তাকেও এমন অবস্থা করা হবে। কিন্তু সাহাবারা তো জানে না ইনি তো নাপাক শরীরে রয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন তেনার ফেরেশতাদের দিয়া হযরতে হানজালাকে গোসল করাইতেছে। সুবহানাল্লাহ। ও বন্ধু, সাহাবাগণ ইসলামকে কত ভালোবাসতেন, কত মোহাব্বত করতেন, কত তারা মায়া করতেন। ও বন্ধু, নবীজিকে তারা কত মায়া করতেন, নবীজির মোহাব্বত তারা অন্তরে কত রাখতেন, তারা অন্তরের মধ্যে ইসলামের ভালোবাসা কত ছিলেন। ও ভাই, আজকে আমাদের অন্তর থেকে ইসলামের মহাব্বত কমে গিয়েছে, ইসলামের মায়া কমে গিয়েছে। ও ভাই, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন, কোন বান্দা যতক্ষণ পর্যন্ত, কোন একটি কওম যতক্ষণ পর্যন্ত নিজের অবস্থা নিজে বদলানোর চেষ্টা না করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন কখনোই ওই বান্দাদের অবস্থা, ওই কওমের অবস্থা আমি বদল করে দেই না। এ বন্ধু, আজকে দুনিয়ার জমিনে ইসলামের উপরে কত অপমান, ইসলামের উপরে কত বাধা বিবাদ আসতেছে। আল্লাহ রাব্বুল আলামিনের কথা অনুযায়ী আমরা যদি উঠে না দাঁড়াই, আমরা যদি ইসলামের পক্ষ থেকে আমরা প্রতিবাদ না জানাই, ইসলামের পক্ষে যদি আমরা কথা না বলি, ইসলামের উপরে যদি আমরা আমল না করি, কোরআনের প্রতি যদি আমরা ভালোবাসা না রাখি, কোরআনের উপরে আমরা যদি আমল না করি, হাদিসের উপরে যদি আমরা আমল না করি, তাহলে কিন্তু আমাদের উপরে নির্যাতন আরো হইতে থাকবে, কিয়ামত পর্যন্ত হইতে থাকবে। ও বন্ধু, ওই জন্য আমরা কোরআন ও হাদিসের উপরে আমল করতে হবে। ও বন্ধু, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আমার এক একজন সাহাবী আসমানের তারকার মতো। আসহাবি কান্নুজুম ফাবিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আমার এক একজন সাহাবী আসমানের নক্ষত্রের মতো, তারকার মতো। তোমরা যদি এক একটি তারকার যদি তোমরা পিছু করে তাকে যদি অনুসরণ করতে পারো, তোমরা সোজাসুজি সরাসরি ভাবে হেদায়েতের রাস্তায় পৌঁছে যাবে। এই বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে প্রতিষ্ঠা করতে চাইলে, আল্লাহর দ্বীন আমাদের মধ্যে আনতে চাইলে কোরআনের উপরে আমল করতে হবে, হাদিসের উপরে।